উচ্চ মাধ্যমিকের wbha test পেপারের যে এসএকিউগুলো, সংস্কৃত বিষয়ে যে এসএকিউগুলো নিয়ে আলোচনা করছি, তার যে অর্ধেকটা সেট বাকি ছিল সেইগুলো আজকে তোমাদের সঙ্গে একটু আলোচনা করছি। তাই অবশ্যই দেখো, এইগুলো থেকে কমন আসবে। দেখো ছ নাম্বার সেট, ছ নাম্বার সেটে আছে আলিবাবা ও চল্লিশ চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? সঠিক উত্তর হচ্ছে গোবিন্দ কৃষ্ণ মোদক। এগুলো সবই কিন্তু এসএকিউ, তোমরা প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে উত্তরগুলো গেস করবে। যক্ষরা কার অনুচর? তোমরা জানো যক্ষ হচ্ছে কুবেরের অনুচর। মেঘদূত যে সাহিত্যের ইতিহাসের পড়াটা আছে সেখানেই কিন্তু এই উত্তরটা পেয়ে যাবে। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সঙ্গে সূর্যের দ্যুতির তুলনা করা হয়েছে। বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কী? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। নেক্সট, কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় হলো পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। নেক্সট, নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারোর নাম পাঠ্যাংশ অনুসারে বলো। জনক প্রমুখ মহর্ষিগণ নিষ্কাম কর্মের দ্বারা সিদ্ধিলাভ করেছেন। জঠর শব্দের অর্থ কী? জঠর শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ। গঙ্গাকে ভাগীরথী বলা হয় কেন? কারণ রাজা ভগীরথ গঙ্গাদেবীকে মর্তে আনয়ন করেছিলেন বলে গঙ্গার অপর নাম হলো ভাগীরথী। নেক্সট প্রশ্ন, রমণীয় অয়ং তরুণতে বড় মকরন্দাহা উক্তিটি কার প্রতি কার উক্তি? দেখো কৌমুদীর প্রতি রাজা ইন্দ্রবর্মার উক্তি। নেক্সট, রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হলো কনকলেখা। পূর্ণ বাক্যে কিন্তু লিখতে হবে, আমি শর্টকাটে লিখেছি এখানে। বাসন্তিক স্বপ্নমের মূল ইংরাজি নাটকের নাম কি? মূল ইংরাজি নাটকের নাম হচ্ছে a midsummer night's dream. Next, দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। নেক্সট, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস চারটি বেদ আছে, চতুর্থ বেদ অর্থাৎ অথর্ব বেদ হলো আয়ুর্বেদের উৎস। নেক্সট, সংস্কৃতে একটি বিয়োগান্তক নাটকের নাম করো। বিয়োগাত্মক নাটক হচ্ছে উরুভঙ্গ, এইটি লেখা হচ্ছে ভাসের। মেঘদূতের নায়ককে, মেঘদূতের নায়ক হচ্ছে যক্ষ। নেক্সট, সাত নাম্বার পরের সেটে চলে এলাম কিন্তু। স স অশ্বান আরুহ্য এর অর্থ কি? স স মানে নিজে নিজের, অশ্বান মানে ঘোড়ায়, আরুহ্য মানে চেপে, নিজে নিজে ঘোড়ায় আরোহণ করে। নেক্সট, ভূত বিকারবাদ কোথায় দেখা যায়? ভূত বিকারবাদ দেখা যায় সাংখ্য দর্শনে, ভূত বিকারবাদ দেখা যায়। নজ্ঞা পদটির সংস্কৃত প্রতিশব্দ লেখো। সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে পর্বতা। নেক্সট, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? আর্যাবর্ত স্বর্গ অপেক্ষা সমৃদ্ধশালী। শর্টকাট উত্তর হচ্ছে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। একটু বড় করে লিখবে, আর্যাবর্ত স্বর্গ অপেক্ষা সমৃদ্ধ, স্বর্গে একজন গৌরী অর্থাৎ দেবী দুর্গা আছে, কিন্তু আর্যাবর্তের ঘরে ঘরে গৌরী অর্থাৎ ফর্সা রঙের মহিলারা আছে। স্বর্গে একজন মহেশ্বর আছে, কিন্তু আর্যাবর্তে ঘরে ঘরে মহেশ্বর অর্থাৎ শক্তিশালী লোকজন আছে। আর্যাবর্তে অনেক বসু অর্থাৎ সম্পদ আছে, কিন্তু স্বর্গে অষ্টবসু অর্থাৎ আটজন বসু নামক দেবতা রয়েছে। তাই আর্যাবর্তের মানুষজন স্বর্গবাসী দেবতাদের উপহাস করেন। ঠিক আছে, নেক্সট, গঙ্গার দুটি প্রতিশব্দ লেখো। গঙ্গার, গঙ্গাকে কি নামে ডাকা হয়? গঙ্গাকে ভাগীরথী বলা হয়, সুরধ্বনি বলা হয়। তাহলে গঙ্গার দুটি প্রতিশব্দ হলো ভাগীরথী ও সুরধ্বনি। বৈকুণ্ঠে তস্য নিবাস, এখানে তস্য পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? তাহলে তস্য পদের দ্বারা যারা গঙ্গার তীরে বাস করে, তব তট নিকটে যস্য নিবাস বৈকুণ্ঠে তস্য নিবাস। তাহলে তোমার তীরে যারা বাস করে, মানে গঙ্গার তীরে যারা বাস করে তারা অবশ্যই বৈকুণ্ঠে বাস করে। তাহলে যারা গঙ্গার তীরে বাস করে তাদের কথা এখানে বলা হয়েছে। নেক্সট, শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে করেছেন। কর্মেন্দ্রিয় কয়টি কি কি? কর্মেন্দ্রিয় হলো পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। নেক্সট, মহিপাতে তথৈব বসন্ত অপি উক্তিটি কার? উক্তিটি কৌমুদির। দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। ইন্দ্রবর্মা চাঁদকে নিষ্ঠুর বলেছেন কেন? কারণ চাঁদ ক্ষয়প্রাপ্ত হচ্ছে কিন্তু দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে না বলে রাজা ইন্দ্রবর্মা চাঁদকে নিষ্ঠুর বলেছেন। পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদিকে কি শাস্তি পেতে হবে? কৌমুদি যদি পিতার কথা অমান্য করে তাহলে তার মৃত্যুদণ্ড বা সারা জীবন বিয়ে না করে থাকতে হবে। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্তক নাটকের নাম লেখো। সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্তক নাটকের নাম হলো উরুভঙ্গ। প্রতিমা কার লেখা? প্রতিমা ভাসের লেখা, রামায়ণ অবলম্বনে। ভারতীয় শৈল চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম বলো। সুশ্রুত সংহিতা, সার্জেন ডাক্তার সুশ্রুত, চরক সুশ্রুত, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা দুটি শৈল চিকিৎসা বিষয়ক গ্রন্থ। বেশ, পরবর্তী আট নম্বর সেটে চলে যাচ্ছি। নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। ও মদলাসা চম্পু, ত্রিবিক্রম ভট্টেরই। হুম বেশ, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? এই একটু আগেই বলেছি যে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। নেক্সট, চোরেদের আসতে দেখে অলিপর্বা কী করেছিল? চোরেদের আসতে দেখে অলিপর্বা কাছাকাছি একটি বড় ঝাঁকুমুড়ি গাছের মধ্যে নিজে চেপে লুকিয়ে পড়েছিল। কতজন চোর বনে গিয়েছিল? চল্লিশ জন চোর বনে গিয়েছিল। নেক্সট, গঙ্গার দুটি প্রতিশব্দ ভাগীরথী, সুরধনী। বৈকুণ্ঠে তস্য নিবাস ও কার নিবাস? যারা গঙ্গার তীরে বাস করে তাদের নিবাস। শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ কে কার কাছে দিয়েছেন? অর্জুন শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে গীতার উপদেশ দান করেছেন। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাকপানি পাদপায় উপস্থ, মহিপতে তথৈব বসন্তবী, এটা কে বলেছে? কৌমুদি বলেছে রাজা ইন্দ্রবর্মাকে। দর্শ শব্দের অর্থ কি? অমাবস্যা। ইন্দ্রবর্মা চাঁদকে নিষ্ঠুর বলেছেন কেন? চাঁদ ক্ষয়প্রাপ্ত হচ্ছে কিন্তু দ্রুত ক্ষয়প্রাপ্ত হচ্ছে না বলে চাঁদকে নিষ্ঠুর বলেছেন। দেখো একই জিনিস বারে বারে চলে আসছে, তোমাদের মনে হতে পারে একই জিনিস বারবার দিয়েছি আমি এই কারণেই, কারণ হচ্ছে টেস্ট পেপারে তোমরা বুঝতে পারছো যে বারবারে করলে পরে কমন জিনিসগুলো পেয়ে যাচ্ছে। তাই প্রতিটা পেজ যদি একবার করে দেখে নাও, কমন জিনিসগুলো বারবার শুনলে পরে একদম দুর্দান্তভাবে তৈরি হয়ে থাকছে, সেই জন্যই বারবার বলছি। পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদিকে কি শাস্তি পেতে হবে? কৌমুদি যদি পিতার কথা অমান্য করে তাহলে মৃত্যুদণ্ড বা সারা জীবন বিয়ে না করে থাকতে হবে। নেক্সট, সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্তক নাটকের নাম লেখো। সংস্কৃত সাহিত্যে বিয়োগান্তক নাটক হচ্ছে উরুভঙ্গ, ভাসে লেখা। প্রতিমা নাটকটি কার লেখা? ভাসে লেখা। ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম হচ্ছে কি? সুশ্রুত সংহিতা। নেক্সট, লঙ্কেশ্বর কিঙ্করা কে? রাবণের চাকর, অর্থাৎ রাবণের ভৃত্য বা রাবণের অনুচর। আচ্ছা, লঙ্কেশ্বর বলতে কিং, লঙ্কেশ্বর বলতে রাবণকে বোঝায়, আর কিঙ্করা মানে হচ্ছে ভৃত্য বা চাকর। তাহলে লঙ্কেশ্বর কিঙ্করা মানে রাবণের ভৃত্যগণ। আর্যাবর্ত কথার অর্থ কি? আর্যাবর্ত আর্যগণের বসতি, ভারতবর্ষের উত্তর অংশ, অর্থাৎ উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্যাচল পর্যন্ত প্রদেশকে আর্যাবর্ত বোঝাতো। নেক্সট, কশ্যপ কিভাবে কালযাপন করত? বিভিন্ন প্রকার বিলাস দ্রব্যের সাহায্যে কশ্যপ কালযাপন করত। দুরাসাদম পদের অর্থ কি? অর্থাৎ বেশি দূরে, দুরাসাদম মানে, কিন্তু এখানে হবে অর্থ হচ্ছে অভাব, ঠিক আছে। গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে শঙ্করাচার্য হলেন গঙ্গাস্তোত্রমের রচয়িতা। নেক্সট, ত্রিভুবন তারিণী বলার কারণ কি? ত্রিভুবন অর্থাৎ স্বর্গমর্ত্য পাতাল, এই তিন ভুবনের উপর দিয়ে গঙ্গা সমস্ত পাপী তাপীদের রক্ষা করেছেন, উদ্ধার করেছেন, তাই গঙ্গাকে বলা হয় ত্রিভুবন তারিণী। নেক্সট, শ্রীমদ্ ভগবদ গীতায় কয়টি শ্লোক আছে? শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশোটি শ্লোক আছে। প্রকৃতির গুণগুলি কি কি? প্রকৃতির গুণ হলো সত্য, রজ, তম। নেক্সট, তাৎ কিমিতি দুয়তে মহারাজেনা, কে কি কারণে কষ্ট পাচ্ছিলেন? রাজা ইন্দ্রবর্মা বিবাহের আর চার দিন মাত্র বাকি, তাই এই চার দিন কিভাবে তাড়াতাড়ি পেরিয়ে যাবে এই নিয়ে রাজা ইন্দ্রবর্মা কষ্ট পাচ্ছিলেন। কথায় বাসু, কে কাকে বাসু বলে সম্বোধন করেছেন? রাজা ইন্দ্রবর্মা কৌমুদিকে বাসু বলে সম্বোধন করেছেন। সাধয় আমাহা পদটির অর্থ কি? পদটির অর্থ হচ্ছে গচ্ছা আমাহা। বাসন্তিক সম্ভ্রম নাট্যাংশের চরিত্রগুলির নাম লেখো। বাসন্তিক সম্ভ্রম নাটকের চরিত্রগুলির নাম হচ্ছে ইন্দ্রবর্মা, কনকলেখা, কৌমুদি, ইন্দু শর্মা আর প্রমোদ। নেক্সট, রামায়ণের বিষয়বস্তু অবলম্বনে ভাষ্যের লেখা নাটকগুলি কী কী? প্রতিমা আর অভিষেক হচ্ছে ভাষ্যের লেখা নাটক। নান্দি কাকে বলে? সংস্কৃত সাহিত্যে কোনো নাটক যখন শুরু হয় তখন সেই নাটক যাতে ভালোভাবে সুসম্পন্ন হয় তার উদ্দেশ্যে কোনো দেবতার উদ্দেশ্যে যে প্রার্থনা সূচক প্রথম ভূমিকা তাকেই বলা হয় প্রস্তাবনা বা নান্দি শ্লোক। নেক্সট, ব্রহ্মগুপ্ত ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের মহামূল্যবান দুটি গ্রন্থের নাম লেখো। তাহলে দুটো ব্রহ্মগুপ্তের দুটি মহামূল্যবান গ্রন্থ হচ্ছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত ও খণ্ড খাদ্যক।
বেশ, এই যে আনকমন প্রশ্ন, এই আনকমন প্রশ্নগুলোই মার্ক করে রেখো। হতে পারে যে এই প্রশ্নগুলোই তোমাদের দিয়ে দিল, অথচ এইগুলো কঠিন লাগবে, এইগুলো কোনো জায়গায় পাবে না, কমন প্রশ্ন জায়গায় পাবে না। ত্রিবিক্রম ভট্টের অপর নাম কি? ত্রিবিক্রম ভট্টের অপর নাম সিংহাদিত্য, মনে রাখবে, এগুলো আনকমন প্রশ্ন। কশ্যপ ও অলিপর্বা কি ধরনের ভাই? কশ্যপ ও অলিপর্বা একই মায়ের পেটের ভাই, অর্থাৎ সহোদর ভাই। স্যাতাম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয় করো। স্যাতাম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো অসযুক্ত বিধিলিঙ্গ জাতাম, এটা কিন্তু আনকমন। কবি কার সম্পর্কে লীলায়ম ললাম লীলায়মান বিশেষণ ব্যবহার করেছে? আর যাবত দেশের সম্পর্কে। নেক্সট, শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? ভীষ্ম পর্বের অন্তর্গত। মাতা গঙ্গার ভক্তদের কে দেখতে পায় না? যমরাজ মাতা গঙ্গার ভক্তদের দেখতে পায় না, অর্থাৎ তার মৃত্যু হয় না। দেবী সুরেশ্বরী, এখানে সুরেশ্বরী বলতে কাকে বোঝানো হয়েছে? সুরেশ্বরী অর্থাৎ দেবতাদের ঈশ্বরী দেবী গঙ্গাকে বোঝানো হয়েছে। রাজা ইন্দ্রবর্মার কোন তিথিতে বিবাহ হওয়ার কথা ছিল? অমাবস্যা তিথিতে। বাসন্তিক সম্ভ্রম নাটকে উল্লেখিত রাজার ভৃত্যের নাম কি ছিল? প্রমোদ। সাধয়াম শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম। পিতার আদেশ তার পালনীয়, কে কাকে এই নির্দেশ দিয়েছিল? রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে এই নির্দেশ দিয়েছিলেন। নেক্সট, মুদ্রা রাক্ষস নাটকে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন। আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সংশ্লিষ্ট, যদিও তিনি গণিত ও বিশাল পারদর্শী ছিলেন। জ্যামিতির প্রথম কোন গ্রন্থে পাওয়া যায় পরিচয়? শূল্য সূত্রে। ঠিক আছে, ডাব্লিউবিএইচএ অল এমসিকিউ এবং অল এসএকিউ আলোচনা করলাম, ডেসক্রিপশন বক্সে তোমরা এই লিঙ্কটি পেয়ে যাবে। এরপরে আমি তোমাদের গ্রামার নিয়ে আলোচনা করব, এরপর দর্শন এবং বাংলা এমসিকিউ এসএকিউ নিয়ে আলোচনা করব, ডাব্লিউবিটিএ নিয়ে আলোচনা করব, ডাব্লিউবিএইচএ এবিটিএ নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। ধন্যবাদ।